আসসালামু আলাইকুম সবাইকে। SSC ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং ভালো থাকার পাশাপাশি আসলে তোমার আসন্ন যে Pre Test পরীক্ষা আছে সেটা নিয়ে মোটামুটি লেভেলে আসলে একটু চিন্তিত আছো। তবে আমাদের এন্ড থেকে যেটুকু দেওয়ার কথা ছিল যে ভাই আমরা তোমাকে Pre Test পরীক্ষাতে সাবজেক্ট ওয়াইজ যত যা সাজেশন থাকার কথা সেটা ইনশাল্লাহ প্রোভাইড করবো। ইউটিউব চ্যানেলের ভিতরেই তুমি আশা করি সে সকল সাজেশনগুলো দেখতে পাচ্ছ। তো তো আমাদের তরফ থেকে তোমাদের জন্য শুভকামনা, আসলে ভালো মতন Pre Test পরীক্ষায় অ্যাটেন্ড করো। বাট স্টিল এই Pre Test পরীক্ষার টাইম থেকেই তোমাকে বেশ কিছু বিষয় সম্পর্কে আসলে জানতে হবে, মাথায় রাখতে হবে। যেহেতু অন অ্যান এভারেজ আমি যদি চিন্তা করি যে এই যে ধরো আগস্ট মাস সেটা প্রায় শেষ, সেপ্টেম্বরে তোমার Pre Test শুরু হবে এবং ফেব্রুয়ারিতে তুমি আসলে SSC-তে বসবা, এবং তার মধ্যে আবার এই যে নভেম্বর আছে সেখানে তোমার টেস্ট পরীক্ষা হবে, সেখানে অলরেডি আরও এক মাস চলে যাবে। তো আমি যদি এই সকল কিছু চিন্তা করি তাহলে কিন্তু তোমার হাতে যদি আমি দেখতে পাই তাহলে তুমি টোটাল সাড়ে তিন থেকে আর মাত্র চার মাস সময়টা পাচ্ছ, যে সাড়ে তিন থেকে চার মাসের ভিতরে তোমাকে তোমার ফুল সিলেবাস যে অবস্থাতেই থাকুক না কেন আলহামদুলিল্লাহ লেভেলে শেষ করার পরে পরীক্ষার ভিতরে বসা লাগবে এই এসএসসি পরীক্ষা। এবং তুমি যদি এবার এসএসসি পরীক্ষার প্রশ্নগুলোকে দেখো, প্রশ্নগুলোকে বুঝো, তাহলে দেখতে পারবা আসলে গতানুগতিক যে বোর্ড প্রশ্ন, সেই বোর্ড প্রশ্ন থেকে কিছুটা হলেও এখন বের হয়ে আসা হচ্ছে। গতানুগতিক বোর্ড প্রশ্ন থেকে এখন সব কোশ্চিন আসে না। দেখা যাচ্ছে যে বোর্ড কোশ্চিন অ্যানালাইসিস করে তুমি মানে কাইন্ড অফ কি বলবো, পাস তো অবভিয়াসলি করে ফেলতে পারবা ইনশাল্লাহ, বাট তুমি যদি তোমার এই যে সিনিয়র ব্যাচেরই কোশ্চিন মানে রেজাল্টের ফলাফলটা দেখে থাকো তাহলে এখান থেকে আশা করি একটা বিষয় তোমাদের জন্য ক্লিয়ার যে আমাকে পরীক্ষায় যদি ভালো ফলাফল করতে হয় তাহলে অবশ্যই বোর্ড পরীক্ষার পাশাপাশি বা বোর্ড কোশ্চেনগুলোর পাশাপাশি আমাকে এটার বেসিক কনসেপ্টটাকে মাস্ট ধরতেই হবে, মাস্ট বুঝতেই হবে। এখন কথা হচ্ছে যে তোমার তাহলে এখন থেকে করণীয় লেভেলটা বা চিন্তা ভাবনাটা কি থাকবে, যে তুমি আসলে এখন কোন কোন জিনিসগুলোকে তোমার কার্যকারিতার মধ্যে অন্তর্ভুক্ত করবা। ফার্স্ট অফ অল সেটাকে ঠিক করার নিয়েই আমি আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো, কিন্তু তার আগে তোমাকে বুঝতে হবে যে এখন আসলে তোমাদের মধ্যে চিন্তিত যে সমাজটা, সেই সমাজের মধ্যে তিনটা স্টুডেন্টের ক্যাটাগরি আছে। কাইন্ড অফ একটা হচ্ছে গুড স্টুডেন্ট, একটা এভারেজ, একটা হচ্ছে ব্যাড অবস্থায় আছে। তো যাই হোক, কেউ গুডের জায়গাতে বেস্ট হতে পারে, কেউ ব্যাডের জায়গাতে ওয়ার্স্ট হতে পারে। তবে আমি যদি তোমাকে এই পার্সেন্টেজটা বুঝাই দিই তাহলে এই পার্সেন্টেজটা দেখবা যে এটা মাত্র হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ অর লেস, এটা হচ্ছে again twenty five percent or less, আর এটা হচ্ছে আমাদের fifty percent or more, fifty percent or more, believe me এরকমটাই হয়। অ্যাটলিস্ট আমাদের সাথে যুক্ত থাকা মানুষজন যারা এখন পর্যন্ত আসলে ফুল সিলেবাস কমপ্লিট করতে পারছো, এরকম মানুষজন থাকলে অবশ্যই হচ্ছে যে ফুল সিলেবাস মানে কি, শর্ট সিলেবাসে যে তোমার ছত্রিশটা টোটাল চ্যাপ্টার আছে, ওই যে ওই জীবন পার্ট বা ছোটোখাটো যে চ্যাপ্টারগুলো আছে এগুলাকে সহই আমি বলতেছি, তোমার যে ছত্রিশটা চ্যাপ্টার আছে সেটা সম্পূর্ণ পড়ে শেষ, মানে তোমার বেসিক কমপ্লিট করা হয়ে গেছে, তুমি সেটার কনসেপ্ট কনসেপ্ট ফুল বেসিক এটুকু কমপ্লিট করতে পারছো, এরকম যারা মানুষজন আছো তারা কাইন্ডলি হচ্ছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাও যে হ্যাঁ ভাই আমার শেষ হয়েছে। বিশ্বাস করো এই কমেন্টের সংখ্যাটা খুব বেশি হবে না, ম্যাক্সিমাম মানুষজন দেখতে পাওয়া যাবে যে Pre Test কিন্তু তার ফুল সিলেবাসটা আছে। অনেক স্কুলেরই ফুল সিলেবাস Pre Test পরীক্ষা নেয়, অনেক স্কুলের হচ্ছে যে শেষের দিকে চ্যাপ্টারগুলো থেকে নেয়, হ্যাঁ, বাট তুমি যত যাই বলো কোশ্চিন আসার রেশিওটা শেষের দিকে চ্যাপ্টারগুলো থেকে বেশি হবেই, বেশি হবেই। টেস্ট পরীক্ষার ভিতরে যেটা নভেম্বরের কথা বলছি টেস্ট পরীক্ষা, সেখানে হচ্ছে তোমার ফুল মানে তোমার শর্ট সিলেবাসের যে ছত্রিশটা চ্যাপ্টার সায়েন্সের গ্রুপগুলোর সাবজেক্টের কথা বলতেছি, সেখানে তোমার ফুল ওই ফুল অংশ থেকেই হচ্ছে যে কোশ্চিনের ফ্রিকোয়েন্সি থাকবে। বাট Pre Test ক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে দেখতে পারো যে তোমার হচ্ছে শেষের দিকে যে অংশগুলো সেগুলো থেকে আসবে। That's why আমি তোমাদেরকে যখন সাজেশনগুলো দিছি বা প্রোভাইড করছি টিচারদেরকেও বলা ছিল যে সাজেশনগুলো যেন সেরকমভাবে মেক করা হয়।
ওকে, এখন আসো গুড স্টুডেন্ট বলতে আমরা তাদেরকেই বোঝাতে চাচ্ছি যে যাদের অলরেডি হচ্ছে যে ডান, কি করা, ওই যে এই কনসেপ্ট সহ মোটামুটিভাবে এই ছত্রিশটা চ্যাপ্টার এই সায়েন্সের গ্রুপের সবগুলাই হচ্ছে যে ডান, চ্যাপ্টারগুলো হচ্ছে ডান, তাদেরকে আমরা গুডের অবস্থায় রাখতেছি, বুঝছো? সো তাদের জন্য আসলে এখন থেকে করণীয় কী হবে আমরা সেটা আলোচনা করবো। অ্যাভারেজ মানে হচ্ছে তার হচ্ছে যে দুইটা থেকে তিনটা করে চ্যাপ্টারগুলো হয়ে নাই, বাদ বাকিগুলো হয়ে আছে। আর ব্যাড মানে হচ্ছে আসলে দুইটা থেকে তিনটা হাইয়েস্ট তার চ্যাপ্টার চ্যাপ্টার হইছে, চ্যাপ্টার হইছে আর কি দুইটা থেকে তিনটা, তাদেরকে আমরা বলতেছি ব্যাড, অথবা এর থেকেও কম, অথবা এর থেকেও কম। তোমার কি মনে হচ্ছে না যে এরকম মানুষজনের সংখ্যা বেশি? আসলেই কিন্তু বেশি, আমরা তো জানি, কারণ আমাদের সাথে যুক্ত থাকা মানুষজন, আমরা তো আমাদের কোর্স কম, মানে আমাদের যে ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রামে যারা যুক্ত আছে তাদেরও তো আমরা দেখতে পাই, তারা ধরো মানে যেই যেই ক্লাসগুলোই কমপ্লিট করতেছে কিনা, যেই যেই ক্লাসগুলো সেখান থেকে তারা কমপ্লিট করতেছে, সে আসলে কতটুকু কোর্স কমপ্লিট করছে বা কতটুকু পড়ছে, এটাতে একটা পার্সেন্টেজ শো করে না? তোমার এন্ডেও শো করে, আমাদের এন্ডেও শো করে। আমাদের এন্ডে ভালো ভালো করে শো করে যে ও আসলে ওই ট্রাফিকটা কতটুকু পর্যন্ত পড়াশোনা করছে, কতটুকু পর্যন্ত ক্লাস দেখছে, বা একটা ক্লাসকে কতবার সে রিপিটেডলি দেখতেছে সব। তো ওই ওই রেশিও থেকেও বলতেছি যে এই ব্যাডের সংখ্যাটা আসলে কিছুটা হলেও বেশি হবে। সো আমি এখন টপিক ওয়াইজ যাবো একেবারে, যে তোমাদের প্রত্যেকেরই করণীয়গুলো কী কী। আগে চলে আসো, আমি যদি গুডগুলাকে নিয়ে কথাবার্তা বলি, যে তোমাদের যেহেতু ভাই বেসিকটা কমপ্লিট, তাই তুমি একটা সুন্দর মতন খাতা নাও, ওই খাতা নিয়ে তোমার যে ছত্রিশটা চ্যাপ্টারের কথা আমি এখানে বলে দিলাম, শর্ট সিলেবাস তোমার কাছে আছে, শর্ট সিলেবাসটা নিয়ে তুমি আর কি একেবারে স্পেসিফিক্যালি দেখো যে তোমার দুর্বল কিছু অংশ আছে, এই দুর্বল অংশটা তুমি পাঁচটা চারটা থেকে পাঁচটা চ্যাপ্টার পাবা, যেটা math, physics, chemistry, biology, higher math, যে কোনোটা থেকে চারটা থেকে পাঁচটা মতন চ্যাপ্টার পাবা, যে চ্যাপ্টারগুলো তোমার আসলে একটু হলেও কম বা একটু হলেও সেগুলাতে আসলে আশা ভরসা ভালোবাসা কম আছে। তোমার কাজ হচ্ছে প্রথমত সেগুলো থিওরিটুকু কমপ্লিট করা, আবার থিওরিটুকু কমপ্লিট করা, আবার এই প্রি টেস্টের ভিতরে প্রি টেস্ট থাকুক, প্রি টেস্ট প্রি টেস্টের মতন আছে, তোমার কাজ হচ্ছে এখন থেকে এটা, সেটুকু থিওরিটুকু আবার কমপ্লিট করা। তারপরে হচ্ছে বোর্ডের সিকিউ কমপ্লিট করা, বোর্ড সিকিউ। এখন বোর্ড সিকিউ এর জন্য আমি বলবো না তোমাকে এখনই থেকে হচ্ছে যে কিছু ফেমাস ফেমাস স্কুল বা ক্যাডেটের ওগুলার সিকিউ কমপ্লিট করো, এখনই দরকার নাই। তুমি বোর্ড কোশ্চেনের কিছু সিকিউ কমপ্লিট করো, কোনগুলার, এই যে যে চ্যাপ্টারগুলো তোমার হয়ে গেছে, যে চ্যাপ্টারগুলো তোমার শর্ট সিলেবাসে আছে, তুমি এখন সিকিউ প্র্যাকটিসে বেশি টাইম দাও, ঠিক আছে? তুমি সিকিউ দাও, এসকিউ তো তোমাদের বেলা নতুন, সো তুমি আসলে টেস্ট পেপার ছাড়া এসকিউ এর সেরকম ফ্রিকোয়েন্সি কোথাও পাবা না। সিকিউ আর এমসিকিউ এর ভিতরে সময় দাও। এসকিউ তুমি পরীক্ষা দিতে, পরীক্ষা তো অলরেডি একটা দিছো, ওটা দিয়েই বুঝছো আসলে এসকিউ আলাদা রকমভাবে প্রিপারেশন নেওয়া লাগবে এরকম কিছু না। তোমার যদি কনসেপ্ট ঠিক থাকে, বেসিক যদি ঠিক থাকে, তুমি আশা করি এসকিউ থেকে ভালো একটা মার্ক উঠাই নিয়ে আসতে পারবা। এসকিউ তো আমার অপশনও আছে, আমি তো হচ্ছে যে কয়টার ভিতর থেকে কয়টা কমপ্লিট করতে পারবো, তাই না? ওকে, এরপরে চলে আসো অ্যাভারেজের কথা যদি আমরা বলি, অ্যাভারেজ স্টুডেন্ট যারা, যাদের আসলে দুইটা তিনটা থেকে চ্যাপ্টার বাকি আছে, তাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এই দুই তিনটা চ্যাপ্টারকে কমপ্লিট করে ফেলা, দুই তিনটা চ্যাপ্টারকে অবশ্যই কমপ্লিট করে ফেলা, এটাই কিন্তু ফার্স্ট টার্গেট, কমপ্লিট মাস্ট। তোমাকে এটা কমপ্লিট করতেই হবে, এটুকু কমপ্লিট না করে গেলে দেখবা যে তুমি আরো পিছাচ্ছ, দরকার নেই, এটুকু কমপ্লিট করো। দুই তিনটা চ্যাপ্টার ফার্স্ট অফ অল, যে দুই তিনটা চ্যাপ্টার তোমার হচ্ছে যে কমপ্লিট হয়ে নাই, এটাকে আগে কমপ্লিট করে ফেলো। এইটাকে কমপ্লিট করে ফেলার পরে তা তুমি হয়তো বা প্রি টেস্টের টোটাল যে টাইম লাইন, এই টাইম লাইনের ভিতরে যে হয়তো বা সেটাকে কমপ্লিট করতে পারলা, ঠিক তারপরেই তোমার টার্গেট হবে ওই যে ওদেরকে সামনে থেকে ধরার জন্য তোমারও হচ্ছে সিকিউ প্র্যাকটিস করো, সিকিউ এবং এমসিকিউ। এবং এই সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করার ক্ষেত্রে তোমাকে খুব সহজ একটা হিসাব বলি, তোমার তো চ্যাপ্টার অনেকগুলা, চ্যাপ্টার অনেকগুলো না, সো চ্যাপ্টার অনেকগুলো হওয়ার জন্য তুমি ওই যে টেন হান্ড্রেড রুলটা ফলো করতে পারো। Ten hundred rules mean what, তুমি একটা চ্যাপ্টার থেকে দশটা সিকিউ করবা, একশোটা এমসিকিউ করবা।
সিম্পল হিসাব। ধরো কেমিস্ট্রিতে হচ্ছে ছয় সাতটা চ্যাপ্টার আছে, সাতটা চ্যাপ্টার থাকলে তোমার সত্তরটা হচ্ছে সিকিউ কমপ্লিট করা হবে, প্লাস সাতশো এমসিকিউ কমপ্লিট করা হবে, যেটা তোমার বোর্ড কোয়েশ্চেনের ভিতরে পঁচিশটা ওখানে এবং এখান থেকে হচ্ছে পাঁচটা সিকিউ ফেলানোর জন্য, কমন ফেলানোর জন্য kind of more than enough, more than enough. পাঁচটা তো না, সাতটা, সাতটা সিকিউ ফেলবে, তার ভিতরে তোমাকে চারটা লিখতে হবে, এমন থাকে আর কি ব্যাপারটা। ওকে, কথা ক্লিয়ার হয়েছে? তাহলে তোমার যদি আসলে দুই তিনটা চ্যাপ্টার বাকিও থেকে থাকে, এই দুইটা তিনটা চ্যাপ্টার কিন্তু ভাই অনশট টনশট দেখে শেষ করো না, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট। কারণ তুমি এই যে অ্যাভারেজ আলারা, তারা চাইলে কম পরিশ্রম করার মাধ্যমে ব্যাডে নেমে আসতে পারে, এই যে প্রি টেস্টের টাইমটুকু, টেস্টের টাইমটুকুর ভিতরে, আবার অধিক পরিশ্রমের মাধ্যমে এরা গুড পজিশনে চলে যেতে পারে। তো it's totally up to you. আমার পার্সোনাল সাজেশন হচ্ছে অনশট টনশট না দেখে একাডেমিক কোর্সগুলোকে কমপ্লিট করো। আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের লিঙ্ক তুমি ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে পাবা। অনস্টপ একাডেমিক প্রোগ্রামে যা কিছু আসে তাটুকু তোমার জন্য ফেয়ার এনাফ এবং কম্প্যাক্ট আকারেই দেওয়া আছে, এমন না যে চোদ্দ ঘন্টা দশ মানে আঠারো ঘন্টার ক্লাস দেওয়া। তোমার কেমিস্ট্রির যে ক্লাসগুলো দেওয়া আছে সেগুলো তুমি নিজে চেক করতে পারো, আমার সবগুলো নিজের নেওয়া। সো ওই ক্লাসগুলোকে কমপ্লিট করলে আশা করি কেমিস্ট্রি তুমি কোথাও আটকাবা না ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, এরপরে যদি আমি চলে আসি হচ্ছে যে আমাদের যে ব্যাড স্টুডেন্ট, এদের তো আসলে আর নিচে যাওয়ার কিছু নাই, নিচে যাওয়ার একটাই জায়গা আছে, সে ফেল করবে। সে যদি আসলে এখন থেকে আবার হাত পা ছেড়ে দেয়, তাই একেবারে পড়াশোনা না করে, সে ফেল করবে। তো তোমার কাজ হচ্ছে গ্র্যাজুয়ালি তুমি ডিরেক্ট হচ্ছে যে এভারেজে উঠবা প্রথমে, তারপরে গুডের ভিতরে উঠবা, এটাই তোমার কাজ। তুমি দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হও। ফার্স্ট অফ অল তোমার এটা খুব বেশি মানে লাগবে, সেটা হচ্ছে ডেডিকেশন। কারণ তুমি এতদিন ধরে হচ্ছে যে একটু ফাঁকিবাজি করে আসছো, তুমি মানো না মানো কোনো একটা কারণে তুমি অসুস্থ হও, whatever it is, but তুমি ফাঁকিবাজি করে আসছো। যদি ফাঁকিবাজি করে থাকো, এই কয়টা দিন তোমার ফার্স্ট অফ অল ফার্স্ট পিরিয়ডের টার্গেটটাই হবে যে আমার প্রতি আমার বাপ মা যে টাইম, টাকা, সম মানে সময়, টাকা, ইন্টারেস্ট যা কিছু এত কিছু ইনভেস্ট করতেছে, আমি এটাকে বৃথা যেতে দিব না, আমি তাদের মুখে অন্তত হাসি ফোটাবো, এরকম একটা রেজাল্ট অবভিয়াসলি অবভিয়াসলি কমপ্লিট করবো। সো তোমার যদি টার্গেট এটুকুকে তুমি একেবারে ফিক্সড আকারে ধরে রাখতে পারো, তাহলে তোমার জন্য আমি বলি তোমার একাডেমিক ক্লাস এখন এখন থেকে কমপ্লিট করতে গেলে তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে। তোমার দরকার হচ্ছে একটা রিভিশন প্রোগ্রাম, রিভিশন প্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে হচ্ছে প্র্যাকটিস, প্রচুর পরিমাণে প্র্যাকটিস। বাট অ্যাটলিস্ট তোমার হচ্ছে যে এই যে দুইটা তিনটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে আছে না ভাইয়া, এই যে দুইটা তিনটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে আছে না প্রত্যেকটা সাবজেক্টেরই কম বেশ, তোমার যদি দুইটা তিনটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে থাকে, সেটার সাথে তুমি আরও দুইটা করে চ্যাপ্টারকে ইনক্লুড করো, আরও দুইটা করে চ্যাপ্টারকে ইনক্লুড করো। এখন কোন দুইটা চ্যাপ্টারকে ইনক্লুড করবা? এমন দুইটা চ্যাপ্টারকেই পিক করো যেখান থেকে সিকিউ কোশ্চেন মাস্ট হবেই। তোমার শর্ট সিলেবাসের ভিতরে কিন্তু শর্ট সিলেবাস হওয়ার জন্য আসলে দেখা যায় কম বেশ প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই সিকিউ হবে। খুব দ্রুতই তোমাদের সামনে ওই সিরিজটা চলে আসবে যে শর্ট সিলেবাসের এই যে একেবারে গ্রুপ সাবজেক্ট থেকে গ্রুপ সাবজেক্টের বাইরে যতগুলো সাবজেক্ট আছে, স্পেসিফিক টপিক, স্পেসিফিক চ্যাপ্টার, ওই চ্যাপ্টারের যে টপিক সেই টপিক সম্পর্কিত একেবারে ফুল সাজেশন। ইনশাল্লাহ ওই সাজেশনটা দেখে থাকলে তোমার জন্য আরও বেশি উপকার হবে। বাট তার আগেই তুমি আসলে একটু কোশ্চেন অ্যানালাইসিস করে দেখতে পারো। এছাড়া আমি নিজেও হচ্ছে যে তোমাকে ওই মানে সাজেশন কোন চ্যাপ্টারগুলো মাস্ট বি পড়বা, মাস্ট কমপ্লিট করবা, এরকম আমাদের ইউটিউবের ভিতরে ভিডিও দেওয়া আছে, তুমি একটু স্ক্রল করলেই পাবা। সো ওইগুলা থেকে হইলেও তুমি আরও দুইটা করে চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে যে ভাই পিক করো, যে দুইটা মানে তুমি অলরেডি দুইটা তিনটা শেষ করছো, আরও দুইটা করে সাবজেক্ট কমপ্লিট করলে তোমার মোর অর লেস ভাইয়া সিক্সটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট আপ কি হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাচ্ছে। সিক্সটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট আপ তোমার যদি থিওরিটিক্যালি কমপ্লিট হয়ে যায়, আলহামদুলিল্লাহ তুমি কিন্তু অ্যাভারেজ অ্যাভারেজের উপরে চলে যাওয়া শুরু করছো। এরপরেই তোমার টার্গেট হবে হচ্ছে প্রত্যেকটা যে চ্যাপ্টারগুলো তুমি কমপ্লিট করলা, তোমার কাছে যে টোটালে হচ্ছে চারটা থেকে পাঁচটা চ্যাপ্টার হইলো, টোটালে তো হচ্ছে আটটা নয়টা করে চ্যাপ্টার আছে এখন শর্ট সিলেবাসে, চারটা থেকে পাঁচটা চ্যাপ্টার যে হইলো, প্রত্যেকটার তুমি ten by hundred rule follow করতে না পারলে ফলো করবা হচ্ছে ফাইভ ফিফটি রুলস। তোমার জন্য five fifty rules. Five fifty rule মানে কি, একটা চ্যাপ্টারে পাঁচটা সিকিউ, পাঁচটা সিকিউ অবভিয়াসলি রিপিটেড টাইপের হবে না, এবং পঞ্চাশটা এমসিকিউ, এটা করেই কমপ্লিট করো। দেখো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করেই সব কমন পাবে এমনটা আমি বলতেছি না, কিন্তু ওটার যে কোনো বিকল্প আছে এমনও না, তোমাকে পড়াশোনা করতেই হবে সেখান থেকে। এবং সেটার জন্য খুব দ্রুত, খুব দ্রুত বলতে আমি এটা মানে অ্যাপ্রক্স টাইম বলে দিই, ইনশাল্লাহ এটা হচ্ছে যে সেপ্টেম্বরে, মানে একেবারে আমি টাইমটা আরও বেশি মানে ক্লিয়ারলি বলে দেবো এক্স্যাক্ট তোমার Pre Test পরীক্ষার পরে, প্রি টেস্টের পরেই ইনশাল্লাহ তুমি আমাদের যে signature program last shot revision program সেটা পেয়ে যাবা। এই লাস্ট শট রিভিশন প্রোগ্রামকে আমরা কেন সিগনেচার প্রোগ্রাম বলতেছি, কারণ এখানে আমি গুড স্টুডেন্ট থেকে শুরু করে একেবারে ব্যাড স্টুডেন্ট সবাইকে ওই বেস্ট পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে রাখি। কিভাবে? এখানে থাকে হচ্ছে প্রত্যেক মানে সায়েন্সের যে আমাদের সাবজেক্ট আছে পাঁচটা, পাঁচটা আমি ম্যাথ জেনারেল ম্যাথকে সহ বলতেছি, এরার প্রত্যেকটা চ্যাপ্টারে তিন স্তরের ক্লাস, তিন স্তরের revision class. First of all type wise theory, type wise theory থাকবে। সেকেন্ড যেটা থাকবে সেটা হচ্ছে টাইপ ওয়াইজ সিকিউ, থার্ড থাকবে সেটা হচ্ছে টাইপ ওয়াইজ এমসিকিউ, এবং এবার আমরা টাইপ ওয়াইজ সিকিউ এর সাথে টাইপ ওয়াইজ এসকিউ এই জিনিসটা একসাথে যুক্ত করে দিব। ক্লাস তিন স্তরেরই থাকবে, যেন তোমার কাছে আর কি এক্সটেন্ড বা বার্ডেন না মনে হয়। যেমন তুমি হচ্ছে ছত্রিশটা চ্যাপ্টারের ক্লাস দেখছো হচ্ছে একশো পঞ্চাশটা, তাহলে কেমন লাগবে বিষয়টা? মানে আশা করি হচ্ছে যে তুমি মানে চিন্তা করবা যে আরে ভাই এই যে আমার এই যে যে বেড যেটি আছে এটা তো চিন্তা করবা আরে ভাই আমার হচ্ছে যে সহজ করতে যেত আপনি আরো কঠিন করে দিচ্ছেন, এমন মনে হবে। বাট ওরকম কিছু না, ক্লাস সংখ্যা ঠিক থাকবে, বাট তোমাদের কথা চিন্তা করে এই জিনিসগুলোকে সুন্দর মতন ইনক্লুড করার চিন্তা করা হচ্ছে, একেবারে রাখা হচ্ছে। সো প্যারা নেওয়ার কিচ্ছু নাই। ওই টাইমটুকুর ভিতরে, ওই যে একেবারে সেপ্টেম্বরের শেষে তুমি তোমার নভেম্বরের আগে বিলিভ মি এই ব্যাডকে এভারেজে উঠানো এবং এভারেজ গুডে উঠানোর দায়িত্ব সম্পূর্ণ আমাদের, ওটা আমাদের উপরেই ছেড়ে দিতে পারো, ওটা আমরাই টোটাল তোমাকে হচ্ছে যে গাইডেড করে উঠাই ফেলবো একেবারে। So type wise C Q, type wise M C Q টোটালে কমপ্লিট করবা। আর যেটা আমাদের নন সায়েন্স সাবজেক্ট মানে গ্রুপ বাই গ্রুপের বাইরের যে সাবজেক্ট, সেই সাবজেক্টগুলোর প্রত্যেকটার A to Z detail class থাকবে, ঠিক আছে? A to Z detail revision যে টাইপের যে ক্লাসগুলো সেগুলো হচ্ছে তোমাদের সাথে যুক্ত করে দেওয়া থাকবে। এবং তোমাদের কোশ্চেন উত্তর করার জন্য আমরা চেষ্টা করবো একটা ফেসবুক গ্রুপ সাপোর্ট দেওয়ার, যেটা অলরেডি আমাদের আছে, সেখান থেকে হচ্ছে যে ফেসবুক গ্রুপ সাপোর্ট তো তুমি পেয়ে যাবা। সো এ টু জেড এই হচ্ছে তোমার প্ল্যান, যে প্ল্যানটা তোমাকে Pre Test পরীক্ষা তোমার চলুক না কেন সেখান থেকে এখন ভাবতে হবে, ঠিক আছে? সো তুমি আসলে এখন কোন স্টুডেন্টের পর্যায়ে আছো সেটা নিজে বোঝো, আমি তোমাকে ক্যাটাগরাইজ করে দিচ্ছি, এটার উপর ভিত্তি করে আসলে তুমি নিজে বুঝো, নিজে বুঝে থেকে যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেটা আমাদের কমেন্ট বা ডেসক্রিপশন মানে কমেন্ট বক্সে আর কি জানাও, ফেসবুক হোক বা ইউটিউব হোক কমেন্ট বক্সে হচ্ছে জানাও বা কমিউনিটি ট্যাবে জানাও। স্পেসিফিক তোমার যে প্রবলেম হচ্ছে সেটাও আমরা ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করবো, এবং সমষ্টিগত সমস্যা হলে দেখা যাবে সেটার উপরে আমরা একটা গাইডলাইন ভিডিও নিয়ে আসতেছি তোমাদের জন্য, বুঝা গেছে? সো আশা করি পারবা এখন থেকে কমপ্লিট করতে। তোমরা যারা হচ্ছে আমাদের এভারেজ স্টুডেন্ট আছো এবং ব্যাড স্টুডেন্ট যারা আছো, তারা তাদের ভিতরে মানে তারা যদি এখন একাডেমিক জিনিসগুলোকে কমপ্লিট করতে চাও, এই যে দুইটা থেকে তিনটা যেটার কথা বলতেছি, ওয়ান শটের পিছনে এখন যেও না, এটা একেবারে হাত জোড় করে একটা রিকোয়েস্ট। ওয়ান শটে গেলে তুমি দেখতে পাবা জাস্ট ওই পরীক্ষার আগের রাতে পরীক্ষায় পাশ করার মতন হচ্ছে যে লাভ হচ্ছে, ভালো রেজাল্ট করার মতন লাভ করতে পারবা না সেখান থেকে। একাডেমিকভাবে কমপ্লিট করো, একটু টাইম লাগুক, একটু টাইম ইনভেস্ট করো, একটু পরিশ্রম বাড়ায় করো, বাট স্টিল করো, যেটা করতে হবে সেটা ভালোভাবে করো, যেটা করতে হবে সেটা সৎ নিয়ত থেকে করো, ক্লিয়ার? সো তোমরা যারা হচ্ছে আমাদের একাডেমিক প্রোগ্রামে যুক্ত নয় তারা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে চেক করতে পারো, আমাদের ওখানে একাডেমিক প্রোগ্রামে সকল লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডেমো ক্লাস দেখে একাডেমিক প্রোগ্রামে যুক্ত হয়ে যাও। আর লাস্ট শট রিভিশন প্রোগ্রামের জন্য অবশ্যই অপেক্ষা করো, ইনশাল্লাহ দেখা হবে আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রামে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।